এটা হচ্ছে বারাসাতে রাজকীয় ভেজ thali 120 টাকায়।
120 টাকায় সেই রাজকীয় ভেজ thali. এক মাস আগে কিন্তু এই ভিডিওটা করেছিলাম, এইরকম সুন্দর রাজকীয় স্টাইলে সাজানো।
120 টাকায়।
এখনো দাম বাড়লো না?
না না না, এক সেম প্রাইজেবল আছে 120 টাকায়, উইদাউট অনিয়ন, উইদাউট গার্লিক.
একটু দেখিয়ে দাও, পুরোটাই ভেজ।
ভেজ থালির প্রথমে থাকছে গন্ধরাজ ঘোল, হ্যাঁ অনেকটা ঠিক আছে এটা।
চলো, গন্ধরাজ ঘোল থাকছে ফার্স্ট টাইম। চলো,
তারপর আছে ঝুরঝুরে আলু ভাজা, সোনা মুগ ডাল, ধোকার ডালনা।
আচ্ছা,
এটা হচ্ছে নবরত্ন, এটা মিক্স ভেজিটেবল দিয়ে বানানো আছে, অনেক ধরনের সবজি আছে।
ওকে ওকে,
তারপর চাটনি, পাঁপড়। আর এইটা আমাদের বিশেষভাবে থাকছে পুঁই শাকের বড়া, আলাকাটে থাকছে এটা এক পিস 10 টাকা, এক পিস 10।
আলাকাট, এটা পুঁই শাকের বড়া, এক পিস 10 টাকা থাকছে পুঁই শাকের বড়া।
হ্যাঁ,
রাজকীয় থালিতে বারাসাতে ফার্স্ট টাইম যে রাজকীয় থালিটা চলে এসেছিল 120 টাকায়, সেখানে কিন্তু 12 রকমের আইটেম থাকছে। তোমাদেরকে দাদা বললেন যে ফার্স্ট টাইমে কিন্তু এখানে থাকছে বারাসাতে 120 টাকায় রাজকীয় থালিতে কিন্তু প্রথমে থাকছে এরকম ঠিক দেখতে পাচ্ছ তোমরা এরকম গন্ধরাজ ঘোল, তার সাথে কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ পিওর বাসমতি চালের একটা একটা চালের রাইস। একটু ক্লোজলি দেখাতে বলবো, দেখিয়ে দাও। জাস্ট পিওর বাসমতি চালের রাইস, তার সাথে কি এটা লাল শাক, লাল শাক থাকছে, লেবু লঙ্কা স্যালাড থাকছে, এদিকে বেগুন সুন্দরী।
লাল শাক আছে, আর বেগুন সুন্দরী,
আচ্ছা, এখানে কিন্তু বেগুন সুন্দরী। চলো, আর এখানে রয়েছে কিন্তু সুন্দর সুন্দর একদম ঝুরঝুরে আলু ভাজা, লঙ্কা দেওয়া দেখাতে পাচ্ছি।
ঝুরঝুরে আলু ভাজা,
রয়েছে কিন্তু সোনামুগ ডাল, তাই তো?
বাদাম আছে, সোনা মুগ ডাল,
সোনামুগ ডাল রয়েছে। এটা কি আছে দাদা?
ধোকার ডালনা,
ধোকার ডালনা রয়েছে। আর এটা নবরত্ন কারি, মানে অনেক রকমের ভেজিসের মিক্সচার রয়েছে আর কি।
নবরত্ন, মানে বিভিন্ন ধরনের সবজি দিয়ে ওটা বানানো, মিক্স বানানো আছে।
ওকে, চাটনি রয়েছে, পাঁপড় দেখাতে পাচ্ছি, এখানে পাঁপড় রয়েছে। আর রয়েছে কিন্তু বাঙালির শেষ পাতের রসগোল্লা, যার দাম থাকছে মাত্র কত?
রস 120 টাকা, 120 টাকা।
120 টাকা। এখনো পর্যন্ত এত সুন্দর অ্যাম্বিয়েন্সে বসে মাত্র 120 টাকায় কিন্তু তোমরা এরকম রাজকীয় thali বারাসাতে পেয়ে যাচ্ছ। ফার্স্ট টাইম নিয়ে এসেছিল barasat রয়্যাল প্রিন্স, যাদের প্রপার লোকেশন রয়েছে barasat চাপাডালি যে লরি স্ট্যান্ড রয়েছে সেখানে বড়মা কালীঠাকুরের মন্দির, ঠিক তার অপোজিটে barasat রয়্যাল প্রিন্স। আর তাদের কন্ট্যাক্ট নাম্বার আমি ডিসপ্লেতে শো করছি, অবশ্যই কন্ট্যাক্ট করে চলে এসো। থালির টাইমিংটা কি আছে দাদা?
11টা থেকে দুপুর 3টে, 3:30,
একদম, তো সপ্তাহে প্রত্যেকদিন খোলা থাকছে, এভরিডে কিন্তু রেস্টুরেন্টটা ওপেন রয়েছে।
প্রত্যেক দিন, প্রত্যেক দিন খোলা আছে।
তোমরা আর দেরি না করে অবশ্যই চলে এসো এই সুন্দর ভেজ থালিটা এনজয় করার জন্য। আজকে শনিবার প্রচুর মানুষ কিন্তু barasat থেকে এসেছেন এই ভেজ থালিটা এনজয় করার জন্য। অনেকের সাথে দেখা হয়েছে, তাদের রিভিউটা তোমাদের সামনে আমি তুলে ধরবো। রয়্যাল প্রিন্সে বসে রয়েছি, আর এখানে কিন্তু একজন আন্টির সাথে দেখা হয়েছে। আন্টি কেমন আছেন?
ভালো আছি।
মানে আন্টি কি বলছে সেটা একটু শুনুন।
হ্যাঁ, আমি তোমার ভিডিও দেখেই এখানে এসেছি, এখানে খোঁজ পেয়েছিলাম। প্রথমে আমি আমার বার্থডেতে আসি, এখানে এসে আমরা thali অর্ডার করি এবং তার সাথে আরও ননভেজ আইটেমও আমরা এখানে অর্ডার করি। আমাদের খুবই ভালো লাগে। এটা আমাদের সেকেন্ড টাইম এখানে আসা।
আচ্ছা
আর যেহেতু আজকে স্যাটারডে আমরা ভেজই খাই, সেজন্য বাড়ি থেকে প্ল্যান করে এখানে আমরা থালির জন্যই স্পেশালি এসেছি।
আচ্ছা আচ্ছা, তো বেসিক্যালি আমি ভিডিওতে যেরকম বলেছিলাম ঠিক সেরকম কি পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়েছি।
যেহেতু আপনি বলছেন সেকেন্ড টাইম, তার মানে এর আগে একবার এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স কেমন ছিল?
ফার্স্ট টাইমের এক্সপিরিয়েন্সটা খুবই ভালো ছিল। আজকের এক্সপিরিয়েন্সও ভালো। আজকে পরে আমরা পনিরের একটা ভেজ আইটেম নিলাম, সেটা খেয়ে আমরা খুবই প্লিজড। আমাদের সবাই barasat থেকে এসেছি।
একদম। আর barasat থেকে আসা হয়েছে কি? ঠিক আছে, thank you aunty, আপনার সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো।
Okay, thank you.
আশা করি তোমরা আসলে এই থালিটা তোমাদের কাছে অসাধারণই লাগবে। আর এছাড়াও কিন্তু আলাঘাটে বেশ কিছু মেনু এতে রয়েছে, আমি তোমাদেরকে একটু মেনু কার্ডটা শো করবো। দেখো এখানে কিন্তু মেনু কার্ডটা তোমাদেরকে দেখাতে পাচ্ছি। দেখো প্রত্যেকটা আইটেম কিন্তু জাস্ট অসাধারণ আর রিজনেবল প্রাইসে। ফিশের আইটেম কিন্তু প্রচুর ফিশের আইটেম এখানে রয়েছে, তোমরা একটু জাস্ট পজ করে দেখে নিতে পারো। আর থালিটা এখানে সুন্দর করে সাজানো রয়েছে, 120 টাকায় thali. এছাড়াও চিকেন মাটন প্রত্যেকটা আইটেম রয়েছে। ভেজ আইটেমের মধ্যে এখানে কিন্তু থাকছে পুঁই শাকের বড়া, যার দাম থাকছে এক পিস কিন্তু 10 টাকা করে থাকছে। তোমরা অবশ্যই কিন্তু এটা এই থালির সাথে একবার ট্রাই করতে পারো। এছাড়াও এখানে প্রায় 9 থেকে 10 রকমের মাছের আইটেম তোমরা পেয়ে যাবে। এছাড়াও নতুন নতুন আইটেম কিন্তু প্রতিনিয়ত এখানে চেঞ্জ হতে থাকে। প্রত্যেকটা আইটেম রয়েছে সম্পূর্ণ রিজনেবল প্রাইসে, তোমরা পজ করে দেখে নিতে পারো। চিকেনের আইটেম রয়েছে, মাটন রয়েছে, আর স্পেশালি যেটা রয়েছে রয়্যাল প্রিন্সে 120 টাকায় ভেজ thali, যেটা আমার সামনে এখন রয়েছে পিওর ভেজ, সম্পূর্ণ ভেজ। যারা তোমরা নিরামিষ খাওয়া দাওয়া করো পুরোটাই জন্য সেই কথাটা মাথায় রেখে পুরো পিওর ভেজ, নো পেঁয়াজ, কোনো রকম পেঁয়াজ গার্লিক এখানে কিন্তু ইউজ করা হয় না। আর রয়েছে 12 রকমের আইটেম বারাসাতে ফার্স্ট টাইম 120 টাকায়, মাত্র 120 টাকায় থাকছে কিন্তু এরকম রাজকীয় ভেজ thali. আর দেরি না করে অবশ্যই চলে এসো barasat রয়্যাল প্রিন্সে এই থালিটা এনজয় করার জন্য। তো এতক্ষণ ভিডিওতে তোমাদের সাথে আমি ছিলাম FoodGuru Soumik. ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো করে দিও। চলো টাটা।